ডাক্তার সেলিনা হায়াত আইভী, এই নারী নারায়ণগঞ্জ তথা দেশব্যাপী বেশ পরিচিত মুখ। তিনি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তিনবারে নির্বাচিত মেয়র। তিনি আলোচনায় থাকেন সবসময় তারই দলের একজন নেতার বিরুদ্ধে কথা বলে, অবস্থান নিয়ে তিনি আলোচনায় সবসময় থাকেন, সমালোচিত হয়েছেন, হামলার শিকার হয়েছেন, টকশোতে তুমুল বিতর্কে জড়িয়েছেন। নারায়ণগঞ্জের ন্যাক্কারজনক আলোচিত সাত খুন মামলায় তিনি নূর হোসেনের বিরুদ্ধে গিয়ে, সাবেক সংসদ সদস্য এ কে এম শামীম ওসমানের বিরুদ্ধে গিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই ব্যক্তি, সরি, এই নারী বিগত তিন টার্ম সিটি কর্পোরেশন নির্বাচিত হয়ে নারায়ণগঞ্জবাসীকে, সিটি কর্পোরেশনের অধীনস্থ যারা আছেন তাদেরকে নেতৃত্ব দিয়েছেন। তিনি তার হাতে বেশ কিছু কাজ হয়েছে। দুর্নীতি হয়নি সেটা আমরা সেই অর্থে বলতে পারবো না, কারণ দুর্নীতিতে আওয়ামী লীগের নাম যেহেতু সামনের সারিতে আছে, সেক্ষেত্রে তিনিও, আমরা ধারণা করি তিনিও দুর্নীতিগ্রস্ত ছিলেন বা তিনি দুর্নীতিতে নিজের নাম লিখিয়েছেন। বর্তমান সময়ে আওয়ামী লীগের 5 আগস্ট পরবর্তীতে এই সেলিনা হায়াত আইভী প্রথম মনে হয় বাংলাদেশে যে আওয়ামী লীগ যেখানে মানুষের অনাস্থার একটা জায়গায় পরিণত হয়েছে, মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করতে শুরু করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে জনমত যদি জরিপ করা হয়, আওয়ামী লীগকে কেউ এখন আর সেই অর্থে চাচ্ছে না, জনগণ আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছে, সেটা নিয়ে আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে। আজও সারা দেশে অর্থাৎ যমুনা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ছাত্র জনতা বা রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে মানুষ দাঁড়িয়েছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। আবারও আলোচনায় এই সেলিনা হায়াত আইভী। তিনি সবসময় আলোচনায় ছিলেন জনপ্রিয় নারায়ণগঞ্জের অর্থাৎ দেশব্যাপী যে আলোচিত শামীম ওসমান জনাব, তার বিরোধিতা করে, তার সঙ্গে যুদ্ধে জড়িয়ে, তার সঙ্গে তার মতের অমিলে গিয়ে এবং তাকে সমালোচিত করে। কিন্তু হঠাৎ গতকাল ডাক্তার সেলিনা হায়াত আইভী যখন তার নিজ বাসায় অবস্থান করতেছিল, তার বাসা থেকে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তারের লক্ষ্যে অভিযানে যান। সেখানে রাজনীতিতে আইভীর সফলতা বলতে আমরা মনে করি তার দলীয় বাদেও তার দলের বাহিরের মানুষজন আছেন, যে স্থানীয় বাসিন্দা, দেওভোগ এলাকার বাসিন্দারা তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে অবরুদ্ধ করে রেখেছে। সেটা ছিল আইভীর জন্য একটা সফলতা হতে পারে। সে একটা দল করে, দলের পছন্দে অনেকের অপছন্দের দল এটা। সবচেয়ে বেশি কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমান সময়ে 99% মানুষের অপছন্দের দল হিসেবে পরিণত আওয়ামী লীগ। আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত হয়েও আইভীর সঙ্গে প্রশাসনের কালকের যে একটা দীর্ঘ সময়ের লম্বা অভিযানের নামে নাটক, সেটা কিন্তু জনগণের চোখে আইভীকে অনেকটা হিরোর পথে নিয়ে গেছে। আইভী এখন আলোচনার কেন্দ্রবিন্দু, দেশের প্রত্যেকটা প্রান্তে আইভীকে নিয়ে আলোচনা হচ্ছে, গণমাধ্যমে আইভীকে নিয়ে ঢালাওভাবে নিউজ করা হচ্ছে, নিউজ ছাপা হচ্ছে।
গতকাল আইন শৃঙ্খলা রাতে 10টার পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী নারায়ণগঞ্জের সদর সহ সদর পুলিশ প্রথম দিয়েছিলেন, পরবর্তীতে আরো অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আইভীকে গ্রেপ্তার লক্ষ্যে তারা গেছে। আইভীর বিরুদ্ধে 5টি মামলা নারায়ণগঞ্জে আছে। তিনি সিদ্ধিরগঞ্জ থানায় হত্যা মামলা সহ 5টি মামলার মধ্যে 4টি সম্ভবত তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে। সেক্ষেত্রে তিনি বাসায় অবস্থান করতেছিলেন, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তাকে গ্রেপ্তার করা যথেষ্ট কি বলে আইন আছে, সে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করতেই পারে। তিনি আওয়ামী লীগ পতনের পর থেকে বাসায় অবস্থান করছে, তাকে সেই অর্থে পুলিশ বিরক্ত করেনি। কিন্তু গতকাল যখন দেশে আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি যিনি আছেন তাকে নিয়ে আলোচনা হচ্ছিল, এমন অবস্থায় আইভীকে ঘিরে একটা আলোচনা আসে। আইভী যখন বাসায় অবস্থান করছে তখন পুলিশ যখন যায়, তার আশপাশের যে বাসিন্দা আছেন বা দলমত নির্বিশেষে যারা আইভীকে পছন্দ করেন তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে অবরুদ্ধ করে রাখে। এক পর্যায়ে আইভী বলেন যে তিনি সকাল ছাড়া তিনি বাসা থেকে বের হবেন না, তাকে নিতে হলে সকালে নিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীও রাতব্যাপী তাকে সারা রাত তাকে পাহারা দিয়েছেন, তার সঙ্গে তার বাসভবনের অবস্থান করছে এবং সকালে তাকে বের করে আনার সময় আইন শৃঙ্খলা বাহিনীর উপর বা হামলা করা হয়, দুর্বৃত্তরা হামলা করে বা তার সমর্থকরা হামলা করে, সেটা আমরা গণমাধ্যমে দেখেছি। এই সব কথাবার্তার মধ্যে একটা কথা সবচেয়ে আলোচিত বা সবচেয়ে আমার কাছে মনে হয় যে আইভীর জনপ্রিয়তা সাধারণ রাজনৈতিক ব্যক্তিবর্গ থেকে বেশ তুঙ্গে। কারণ যেখানে আওয়ামী লীগের আইবি যেহেতু আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ তাকে তার দলের অবস্থান থেকে তিনি আওয়ামী লীগের সাপোর্ট পেতেই পারেন, কিন্তু আওয়ামী লীগের বাহিরে যারা আওয়ামী বিরোধী রাজনীতিতে জড়িত ছিল, যারা আওয়ামী বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল, যারা সমাজসেবক, যারা সুশীল সমাজের নেতৃবৃন্দ, নির্যাতিত নেতৃবৃন্দরাও কিন্তু আইভীকে নিয়ে দুঃখ প্রকাশ করেছেন, আইভীকে গ্রেপ্তারের নিন্দা জানিয়েছে। সেটার গণমাধ্যমে বেশ প্রচার প্রচারণা হচ্ছে। আইভীর রাজনীতিতে সফলতা হচ্ছে তিনি একটা স্বৈরশাসক দলের নেত্রী হয়েও তিনি এখন সাধারণ জনতার ভালোবাসা পেয়েছেন। তাকে ঘিরে যে একটা উত্তেজনা বিরাজ করছিল নারায়ণগঞ্জ জেলায়, সেটাতে তিনি সফলতা অনেকটা অর্থে বলা চলে যে তার সফল তিনি। যেখানে তার দলের একটা সাধারণ কর্মীকে মানুষ ঘৃণা করছে, আইভীকে সেই দলেরই একজন হাই প্রোফাইল নেত্রী হওয়া সত্ত্বেও আইভীকে পছন্দ করছেন। তার জেলার প্রায় হাজার খানিকেরও বেশি বাসিন্দা তার জন্য সেখানে সারা রাত পাহারা দিয়েছেন তাকে যেন প্রশাসন না নিতে পারে। অবশেষে যেহেতু সে মামলার আসামি, তাকে প্রশাসন নেওয়ার রাইট প্রশাসনের আছে, তিনি গ্রেপ্তার হয়েছেন। তিনি এখন কাশিমপুর কারাগারে তাকে পাঠানো হয়েছে।
আইভীর রাজনীতিতে আইভী যতটা না দুর্নীতি করেছে, সফলতা পেয়েছে, তার মধ্যে আমার মতে বর্তমানে যে তিনি যে একটা গতকালকে যে একটা ঘটনার সাক্ষী তিনি হয়েছেন, এতে বাংলাদেশের রাজনীতিতে অনেক মানুষের রাজনীতির প্রতি একটা ভালোবাসা তৈরি হতে পারে। কারণ আইভী আওয়ামী লীগের হওয়া সত্ত্বেও আইভীর পক্ষে দাঁড়িয়েছে সাধারণ জনতা, আইভীর পক্ষে দাঁড়িয়েছে আওয়ামী বিরোধী যারা নির্যাতিত মানুষ তারা, আইভীর পক্ষে দাঁড়িয়েছে সুশীল সমাজের হেভিওয়েট পার্সনরা। এটা হচ্ছে আইভীর কৃতকর্ম। আইভী হয়তো কোনো ভালো কিছু করেছেন বলে, তাদের পাশে ছিলেন বলেই মানুষজন তাকে ভালোবাসে, বা তিনি তার কাজ করেছেন বলেই ভালোবাসে। সরকার আইভীকে, সরকার বলতে আইন শৃঙ্খলা বাহিনী আইভীকে গ্রেপ্তার করেছে, তার যৌক্তিকতা আছে, তিনি আসামি, তিনি ওয়ারেন্টভুক্ত আসামি, সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করতে পারে। তিনি আত্মগোপনে ছিলেন না, যেখানে ভাগা ভাগা রাজনীতিবিদরা পালিয়ে গেছেন, দেশ ত্যাগ করেছেন, সেখানে আইভী কিন্তু নিজের বাসায় ছিলেন। এটা আইভীর জন্য একটা অ্যাচিভমেন্ট। আইভী সাপোর্টে ছিলেন সাধারণ জনতা বা যারা তাকে পছন্দ করেন সাধারণ মানুষ, তার জন্য কিন্তু কালকে কান্নাকাটি করেছেন, দফায় দফায় আন্দোলন করেছেন, বলেছেন যে আইভীর দলমত বুঝি না, আইভী ছাড়া চিনি না, এমন একটা স্লোগানও পুরো মুখরিত ছিল। তো রাজনীতিটা হওয়া উচিত এমন, যারা রাজনীতিবিদ তাদের এমন রাজনীতি থাকা দরকার। কারণ যেখানে আপনার দলের মানুষ আপনাকে পছন্দ করে সেটা করাটা স্বাভাবিক বিষয়, কিন্তু আপনার দলের বাইরে যারা সাধারণ মানুষ বা অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন আপনাকে পছন্দ করতে পারলেই আপনি রাজনীতিতে অনেকটা সফল। বাংলাদেশের অন্যতম একজন নারী জনপ্রতিনিধি বা কিংবা বলি যে মেয়র হিসেবে কিন্তু আইভীকে সবাই চেনে। তার অন্যতম কারণ হচ্ছে আইভী জনাব শামীম ওসমানের একেবারেই মানে অপছন্দনীয় একজন ব্যক্তি। শামীম ওসমানের সঙ্গে তার সবসময় লেগে থাকা হতো, শামীম ওসমানের বিরুদ্ধে তিনি সবসময় কথা বলতেন, অবস্থান নিতেন। সরাসরি সাবেক প্রধানমন্ত্রী, পলাতক প্রধানমন্ত্রী যাকে আমরা বলি, শেখ হাসিনার সঙ্গে কিন্তু আইভী শামীম ওসমানকে নিয়ে বেশ কথাবার্তা বলতেন। এখন আইভী গ্রেপ্তার হয়েছেন, তিনি আইনের আসামি, আইন হিসেবে আইন তাকে গ্রেপ্তার করেছেন, কিন্তু তার রাজনীতিতে তিনি অনেকটা সফল। কেন? জনগণ তাকে পছন্দ করেছে, জনগণ তার পাশে দাঁড়িয়েছে, এটা হচ্ছে তার রাজনৈতিক অ্যাচিভমেন্ট। প্রত্যেকটা রাজনীতিবিদ যদি আইভীর মতো বা সাধারণ জনতার ভালোবাসা পেতেন, তাহলে হয়তো আমাদের দেশটা সুন্দর চলতো। আমাদের দেশে এই যে মানুষের রাজনীতির প্রতি একটা অনাস্থা, রাজনীতিতে মানুষের ঘৃণা করে, এটা হয়তো আর থাকতো না।